আজকে আমরা খেজুরি সহ সর্বত্র প্রচার মিছিলের সঙ্গে যুক্ত হয়েছি। মূলত আগামী নয়ই জুলাই নয়ই জুলাই যে সাধারণ ধর্মঘট হচ্ছে সারা দেশব্যাপী, সেই ধর্মঘটের মূল বিষয় হচ্ছে শ্রমকোড বাতিল করতে হবে, শ্রমিকের ন্যায্য অধিকার দিতে হবে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা খাটানোর যে অর্ডিন্যান্স জারি করছে গুজরাটে মোদী সরকারের মদতে, তার বিরুদ্ধে আমাদের আরো এই ধর্মঘটে আরো সোচ্চার হতে হবে। সাধারণ শ্রমিক মানুষের উপর যে অত্যাচার হচ্ছে, তাদের শ্রমনীতি এবং যে শ্রমিক কল্যাণ বিষয়গুলো আছে সেগুলোকে ওরা খর্ব করছে। কেন্দ্রীয় সরকার কর্পোরেটদের স্বার্থে, শিল্পপতিদের স্বার্থে শ্রমিকের স্বার্থকে ধ্বংস করছে। আমরা এর বিরুদ্ধে এই নয় জুলাই সারা দেশব্যাপী এই ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় শ্রমিক ট্রেড ইউনিয়নগুলি এবং আমাদের গণসংগঠনগুলি যৌথভাবে করছে। তাই খেজুরির এই বাঁশগোড়াতে আমাদের এই মিছিল চলছে। আমরা সাধারণ মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরতে চাই। জিনিসের দাম বাড়ছে, বেকারের কাজ নেই, কলকারখানা নেই, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকদের কাজ নেই। এরকম একটা পরিস্থিতিতে তৃণমূল বিজেপি তারা নিজেদের মধ্যে সেটিং করে ধর্মকে নিয়ে ব্যবহার করে মানুষের মধ্যে বিভাজন করছে, যাতে মানুষ তার দাবি আদায়ের জন্য লড়াইয়ের পথে না থাকে। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব। আবার এইসব এলাকার মানুষের কাছে আহ্বান জানিয়েছি যাতে আমাদের এই ধর্মঘট সকলে সামিল হন।